আজকের গল্প ঠাকুরদার গল্প লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দিন আগের কথা একালে সেদিন শুনলে ভাববে গল্প কথা বুঝি কিন্তু সেকালে দেশের সামাজিক অবস্থা ছিল অন্যরকম তখন ওরকম সম্ভব ছিল যাক আসল গল্পটা বলি আমার তখন বয়স কুড়ি একুশ হারা চেহারা মাথায় বাবরি চুল গায়ে যথেষ্ট শক্তি আঁকি খেতেও পারি খুব ভোজসভায় করা খাইয়েছিলেন সেকালের আমার পিতামহ তোমাদের বৃদ্ধ প্রপিতামহ ঈশ্বর বিষ্ণুরাম রায় সারসার জমিদার বাড়িতে দুর্গোৎসবের নিমন্ত্রণে পুরো খাওয়ার পর এক হাঁড়ি রসগোল্লা খেয়ে ধুতি চাদর আদায় করে এনেছিলেন সকলে বলতো নিমাই বংশের নাম রাখবে তার ডাক নাম ছিল নিমাই আষাঢ় মাসের শেষ ঘোর বর্ষা সেবার বাবা তার আগের বছর মারা গিয়েছেন সুতরাং ওই বাইশ বিঘে ব্রহ্মত্ব আমন ধানের জমিতে ধান রোয়ার ভার পড়ল আমার ঘাড়ে বড় দাদা কুসঙ্গে মিশে অল্প বয়সে গাঁজা ধরেছিলেন পাড়াকায় যা হয়ে থাকে গাঁজা খাওয়ার দলে তারই সমবয়সী লোক ছিল অনেক তারা কু পরামর্শ দিয়ে আমাদের পৈতৃক জমি ফাঁকি দিয়ে মৌরসি নেবার চেষ্টা করলে একদিন দাদা এসে বললেন এই খাল পারে জমিটা মৌরসি চাইছে একজন বেশ মোটা সেলামি দিবি আমি দাদার নির্বুদ্ধিতা দেখে অবাক হয়ে গেলাম আমার চেয়ে বয়সে বড় অথচ তার বুদ্ধি এরকম কে এমন সুপরামর্শ দিয়েছে কি জানি বললাম কত সেলামি দিচ্ছে পনেরো টাকা বিঘে জমিগুলো কিন্তু চিরদিনের মতন হাতছাড়া হয়ে যাবে তাতে কি এখন সত্তর আশি টাকা হাতে আসবে আমার ওতে মত নেই দাদা এই থেকেই দাদার সঙ্গে আমার মতভেদ হয়ে গেল তিনি আর আমার সঙ্গে কথা বলেন না মার সঙ্গে বলেন তার অংশের জমি তিনি আলাদা করে নেবেন নিজের জমি যা খুশি করবেন এতে কার কি বলবার আছে ইত্যাদি আমরা চাষিবাসী গৃহস্থ ধান ছাড়া অন্য আয় নেই জমি ছাড়া অন্য সম্পত্তি নেই আষাঢ় মাস এলো ধান রোয়ার সময় দাদা কিন্তু জমির দিকে একবারও গেলেন না এক পয়সা সাহায্য করলেন না আমি ভেবে চিনতে মুস্তফাপুরের কাজী সাহেবদের বাড়ি গিয়ে হাজির হলাম মুস্তফাপুরের কাজীরা বেশ অবস্থাপন্ন তবে বুড়ো কাজী সাহেব শুনেছিলাম খুব রুক্ষ মেজাজের মানুষ কিন্তু আমার তখন আর কোনো উপায় ছিল না কাজী সাহেবের বাড়ি বেশ তোমহলা কোঠা বাইরে লম্বা বৈঠকখানা কাজী আব্দুর রহমান বসে হুঁকোয় তামাক খাচ্ছিলেন আমায় দেখে বললেন কোথা থেকে আসা হচ্ছে তারপর আমার পরিচয় পেয়ে বললেন ও আপনি বিষ্ণুরাম রায়ের নাতি তা কি মনে করে আগে আমায় কিছু টাকা ধার দিতে হবে দয়া করে বিশেষ দরকার রোয়ার খরচ নেই কিছু হাতে টাকা হবে না কাজী সাহেব না দিলে আমার কোনো উপায় নেই এই তিন ক্রোশ রাস্তা রোদ্দুরে হেঁটে এসেছি আমার দাদা মানুষ নন তিনি কিছু দেখাশোনা করলে আজ এই কষ্ট হয় আমার ধান রোয়া না হলে সারা বছর চালাবো কী করে বলুন কাজী সাহেব বললেন আপনাকে এখানে আহারাতি করতে হবে ছেলে মানুষ এতখানি হেঁটে এসেছেন এমন সময় বাড়ি ফিরে যাবেন সে হবে না আমাদের প্রজা আছে এক ঘর নাপিত এই পাশেই বাড়ি গোয়ালে গোয়াল বান্না করুন আমি জিনিসপত্র পাঠিয়ে দিচ্ছি তারাই জল টল তুলে দেবে নতুন হাঁড়ি কুমোর বাড়ি থেকে আনিয়ে দিচ্ছি আহারাতি করে সুস্থ হন ওবেলা কথাবার্তা হবে স্নান সেরে আসুন দিঘি থেকে দিব্যি সরু চালের ভাত কই মাছের ঝোল গাওয়া ঘি টাটকা দুধ মর্তমান কলা আখের গুড়ের পাটালি ইত্যাদি দিয়ে পরিতোষপূর্বক ভোজন পর্ব সমাধা হল কাজী সাহেবের আতিথ্যেরও সৌজন্যের জন্য তাকে ধন্যবাদ দিতে গেলাম দুপুরের পর তিনি সে কথায় কান্না দিয়ে বললেন কত টাকা হলে জমি রোয়া হয় কত বিঘে জমি বললাম এগারো হিসেব করে টাকা গুনে আমার হাতে দিয়ে বললেন না যখন জমি ছাড়া ভরসা নেই তখন আমার পরামর্শ শুনুন লাঙল গরু কিনুন পরের লাঙলের ভরসায় চাষ চলে না হাতিয়ার না থাকলে কি লড়াই হয় টাকা কোথায় পাই বলুন লাঙল গরু করতে এখন অন্তত সখানের টাকা দরকার আচ্ছা ওই যেদিন আপনি আজকের টাকা শোধ দিতে আসবেন সেদিন এ সম্বন্ধে কথাবার্তা বলা যাবে আজ নয় বাড়ি ফিরে আসতেই মা সব শুনে বললে খুব ভদ্র লোক তো ওরা আমার দু গাছা বালা আছে বাঁধা দিয়ে কাজী সাহেবের টাকা দিয়ে আমি বললাম বেশ কথা মা সেই টাকা ফেরত দিতে গিয়ে কাজী সাহেব গরু কিনবার জন্যে আমায় একশো টাকা ধার দিলেন আবার আমায় বললেন আজ তেত্রিশ বছর লোককে টাকার ধান কর্য দাদন দিয়ে আসছি হ্যাঁ এই আমাদের সাত পুরুষের ব্যবসা যে মহাজন খাতক চেনে না সে মহাজনই নয় আপনি টাকা নিয়ে যান দলিল দিতে হবে না এইভাবে সে আষাঢ় মাসে ধান রোয়া আমি নিজের চেষ্টায় শেষ করলাম বাংলা বারোশো বিরাশি সাল তখন সাড়ে তিন টাকায় উৎকৃষ্ট আমন চাল এক মন পাওয়া যায় পাকি ওজনের গাওয়া ঘি এই গ্রামে বসে বার আনা সের কিনেছি দুধ টাকায় সেসব এখন বললে রূপ কথা বলে মনে হবে গ্রামে পিতাম্বর ঘোষ বলে একজন প্রজা ছিল আমাদের গরু কেনা সম্বন্ধে তার সঙ্গে পরামর্শ করলাম সে বললে বাবা ঠাকুর ওই গঙ্গা পারে একটা হাট আছে সেখানে সস্তায় বলদ পাওয়া যায় একবার আমি সেখান থেকে গরু কিনে এনেছিলাম চলুন সেখানে আমিও যাব মার সম্মতি নিয়ে পিতাম্বরের সঙ্গে হাঁটা পথে রওনা হলাম সঙ্গে কাজী সাহেবের দেওয়া সেই একশো টাকা নিজের মধ্যে কাঁচা টাকা নিয়ে কোমরে বেঁধে নিয়েছি পিতাম্বরের পরামর্শে তখনকার আমলে রাস্তাঘাটে চোর ডাকাতের বিশেষ ভয় ছিল মা পিতাম্বরকে তুলসী গাছ ছুঁয়ে দিব্যি করিয়ে নিলেন সে যেন আমাকে একা রেখে পথের মধ্যে কোনো দরকারেও কোথাও না যায় মা জানতেন না এই যাত্রার কি পরিণাম কেই বা জানত আজও ভেবে আশ্চর্য হয়ে যায় এমন একটা ঘটনা একদিন কী করে ঘটেছিল আমার বাইশ বছরের জীবনে চাঁদুরের গঙ্গা তীর আমাদের গ্রাম থেকে সাত ক্রোশ বেলা দুটোর সময় খেয়ায় গঙ্গা পার হলাম পিতাম্বর বললে বাবা ঠাকুর এখান থেকে কোচ দূরে এখন গ্রাম আছে সেইখানে আমাদের সজাতির বাঁশ আছে অনেক ওই সন্ধে পর্যন্ত হাঁটতে পারবেন তখন আমার জোয়ান বয়স বললাম খুব পিতাম্বর বললে তবে চলুন বাবা ঠাকুর সন্ধ্যার অন্তত ঘন্টাখানেক পরে আমরা সেই গ্রামে পৌঁছে গেলাম ষাট বছর আগের সেসব কথা আজও বেশ মনে আছে আমার আমাকে দাঁড় করিয়ে রেখে পিতাম্বর বাসার সন্ধানে কোথায় চলে গেল আমি একটা নিম গাছের তলায় দাঁড়িয়েই আছি অন্ধকারে পিতাম্বর আর ফেরে না আধ ঘন্টা পরে দেখি পিতাম্বরে সে ডাকছে আছেন নাকি বাবা ঠাকুর চলুন তারপর একটা খড়ের ঘরে নিয়ে গিয়ে আমাকে তুললে মনে হলো সেটা কোনো গৃহস্থের বায়ের চণ্ডী মণ্ডপ হবে একপাশে কতগুলো বিচালি অন্যদিকে ধানের বস্তা একটা মাদুল পর্যন্ত পাতা নেই মাটির মেঝেতে তার ওপর অস্পষ্ট অন্ধকার আলো নেই বাড়ির লোকেরা এমন অভদ্র যে একবার খোঁজ পর্যন্ত নিলে না আমাদের পিতাম্বরকে বললাম দেশলাই চালি একবার দেখে নি সাপ কোথাও আছে কি না এমন বাড়িতেও নিয়ে এসেছ তুমি বাবু এ রার দেশ বড় খারাপ জায়গা ওই বিদেশি মানুষকে জায়গাটাকে দেয় না এরা বোধ হয় জানেও না যে আমরা বাইরের ঘরে আছি কোনো রকমে রাত কাটিয়ে ওই ভোর হবার সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়া গেল দুজনে শাঁখ মুড়ি বলে একটা ছোট বাজারে চিড়ে দই কিনে আমরা ফলার করলাম আগের রাত্রে অনাহারে আছি তার উপর আমার জোয়ান বয়সের খিদে আত সের চিঁড়ে আর আত দই পোয়াটা গুড় ও এক ছড়া কলা এক একজনের চোখে নিমেষে উড়িয়ে দিলাম পিতাম্বরের মহৎ দোষ ছিল তামাক খেতে বসলে সে হঠাৎ উঠত না মুদির দোকানে আহার আনতে তামাক খেতে বসলো তো বসলোই এদিকে বেলা পরে আসতে আমি একটু ব্যস্ত হয়ে উঠলাম তা মুদির দোকানে পয়সা মিটিয়ে আমরা আবার পথ হাঁটি বেলা যখন বেশ গড়িয়ে এসেছে তখন উপর দিক থেকে খুব মেঘ করে এলো পিতাম্বর বললে বামা ঠাকুর আগে সিজে ডুমুদ্দ বলে গ্রাম অনেক বামুনের বাঁশ কিন্তু জায়গাটাতে যাব কি না তাই ভাবছি কেন বিখ্যাত ডাকাতের জায়গা ওই বামুনরাই ডাকাত গঙ্গা দিয়ে সময় বিদেশি মাল বোঝাই নৌকো যাওয়ার উপায় ছিল না আজকাল তেমনটা নেই তবু বাবা ঠাকুর বিশ্বাস নেই সঙ্গে অতগুলো টেকা। গ্রামের মধ্যে ঠোকা ভালো বাইরে মাঠে থাকার মাঠের মধ্যেও ডাকাতি করে নিতে পারে তো চলো কোনো ব্রাহ্মণের বাড়ি আশ্রয় নেই কিন্তু বাবা ঠাকুর ওই কোনো রকমে যেন জানতে দেবেন না যে আমাদের কাছে টাকা আছে সিজে যে জায়গা ভালো না সন্ধ্যার আগে আশ্রয় প্রার্থী হয়ে দু তিনটে ব্রাহ্মণ বাড়ি গেলাম কিন্তু কেউ জায়গা দিল না আমরা বাইরের রোয়াকে শুয়ে থাকতে চাইলাম রাত্রে কিছু খাব না বললাম কিন্তু কেউ আমাদের কথায় কর্ণপাত করলে না অবশেষে একটা দেউরিওয়ালা উঁচু পাঁচিল তোলা পুরনো আমলের কোঠা বাড়ির সামনে এসে দাঁড়িয়ে ভাবছি এখন কি করা যায় একজন বৃদ্ধ হঠাৎ দরজা খুলে বাইরে এলেন আমায় বললেন এ আগে আমাদের বাড়ি এখানে নয় এখানে কি মনে করে বিদেশি লোক ওই রাত্রে একটু থাকবার জায়গা খুঁজছি তোমরা আগে ব্রাহ্মণ কি ব্রাহ্মণ উপাধি কে রারিশ্রেণী ব্রাহ্মণ উপাধি রায় বৃদ্ধ একবার আমার আপাতমস্ত তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে দেখে বললে এসো বাপু সঙ্গে কেউ আছে তাকেও ডাকো এইভাবে আশ্রয় পেয়ে প্রথমটা খুব খুশি হয়ে উঠেছিলাম বটে কিন্তু পরে সদর দেউরি পার হয়ে বাড়ির মধ্যে ঢুকে সেই পুরনো আমলের বাড়ির চেহারা দেখে কেমন ভয় ভয় হল নির্জন বাড়িটায় কেউ যেন কোথাও নেই এখানে যদি এরা টাকার জন্য আমাদের খুন করে পুঁতে রাখে তবে লাশ শনাক্ত করবার মানুষও খুঁজে পাওয়া যাবে না ভেতরে গিয়ে দুমহল পার হয়ে তৃতীয় মহলে ঢুকে কণ্ঠের স্বর শুনে একটু ভরসা হলো মেয়েদের সামনে খুনটা অন্তত করতে পারবে না চটা ওঠা একটা খুব বড় রোয়াকের এক পাশে বর্ষার জলে আগাছা গজিয়ে রীতিমতো বন হয়েছে আমার ভয় হলো ওখানে নিশ্চয়ই সাঁপ লুকিয়ে থাকে সেই রোয়াকে আমাদের বসবার জায়গা দেখিয়ে দিয়ে বৃদ্ধ রান্নাঘরের মধ্যে ঠুকল পিতাম্বর চাপা গলায় বললে কি রকম জায়গা চলো সরে পড়ি আমি ভরসা পেয়েছি মেয়েদের দেখে বললাম বনেদি গেরস্ত অবস্থা খারাপ হয়ে পড়েছে এখন কোনো ভয় নেই একটু পরে বৃদ্ধ ফিরে এসে বললে তোমার সঙ্গে লোকটি কি যা গোয়ালা বেশ ওকে এই পেছনের পুকুর থেকে এক ঘরা জল আনতে হবে তোমাদের হাত পা ধোবার জন্য আমার বাড়িতে লোকের অভাব আমি বললাম যাও পিতাম্বর পিতাম্বর দেখি আমার চোখ টিপছে আমি ধমক দিয়ে বললাম যাও না বসে কেন অগত্যা সে চলে গেল আমি একা পড়ে গেলাম অত বড় বাড়ির মধ্যে পিতাম্বরের সন্দেহের অর্থ বুঝিনি এমন নির্বোধ নই আমি খুব সতর্ক হয়ে রইলাম নিজের দশ হাতের মধ্যে কোনো অপরিচিত লোককে আসতে দিচ্ছি নে কাউকে বিশ্বাস নেই এখানে প্রসিদ্ধ ডাকাতের জায়গা সিজে ডুমুর বৃদ্ধ দেখি আবার আসছে আমি উঠে দাঁড়ালাম ওর হাতে লুকোনো সর্কি নেই তো উঠে দাঁড়ালে তবুও ছুট দিতে পারবো বৃদ্ধ বললে দাঁড়িয়ে কেন বসো বসো তোমাদের বাড়ি কোথায় বললে আগে ওই সনাতনপুর নদে জেলা বাপের নাম কি ঈশ্বর ভূষণচন্দ্র রায় কি করো বয়স কত ছেলে মানুষ বলে মনে হচ্ছে বৃদ্ধ একটা আশ্চর্য প্রশ্নও করলে হঠাৎ বললে গায়ত্রী মন্ত্র বলো তো ব্যাপার কি বৃদ্ধ পাগল টাগল নয় তো রাত্তিকটা কাঁটলে বাঁচি কি করি আবৃত্তি করে গেলাম গায়ত্রী না। একটু পরে জল নিয়ে পিতাম্বর ফিরে এলো আমরা হাত পা ধুয়ে বিশ্রাম করলাম রাত্রের আহারা শেষ হলো আমাকে সঙ্গে করে নিয়ে গিয়ে টানা বারান্দার এক পাশে একটা ঘরে বৃদ্ধ আমার শোয়ার জায়গা দেখিয়ে দিলে। বিছানায় সবে শুয়েছি এমন সময় একটি স্ত্রীলোক আমার ঘরে ঢুকলেন স্ত্রীলোকটির রং বেশ ভসা বয়স চল্লিশের কম নয় হাতে মোটা সোনার পালা পরনে রাঙাপার শাড়ি আমার মায়ের বয়সী দেখে আমি একটু সংকুচিত হয়ে পড়লাম উঠে বসবার চেষ্টা করলাম বিছানা থেকে তিনি বললেন না তুমি শো বাবা বড্ড কষ্ট করে এসেছো কিছু খাওয়া তো হলো না কি বা ঘরে আছে এমন সময় আবার বৃদ্ধটি ঘরে ঢুকে এমন একটি কথা বললেন যাতে আমি আবার ভাবলাম বৃদ্ধটির মাথা নিশ্চয় খারাপ তিনি স্ত্রীলোকটির দিকে চেয়ে বললেন এমন পছন্দ হয় স্ত্রীলোকটি বললেন সে কথা এখন কেন বাছা ঘুমুক চলো আমরা যাই এখন ওরা চলে গেলে আমি ভাবলাম পিতাম্বরকে ডাক দেব নাকি কি ব্যাপার এদের নর বলি টলি দেবে না তো আমায় পছন্দ কিসের হবে রাত্রি না সকালে ডাক দিয়ে বললাম চলো সকালেই বেরোনো যাক তা যেমন আপনি বলেন বাবা ঠাকুর একটা কথা বলবো কি কাল আমি শোবার পরে সেই বুড়ো আমার কাছে গিয়ে অনেক খোঁজ খবর নিলেন আপনার বাড়ি কোথায় কে আছে অবস্থা কেমন কিসে চলে সে অনেক কথা এ জায়গা ভালো নয় এখনই এখান থেকে যাওয়া ভালো বৃদ্ধ কিন্তু পীড়াপিরি করতে লাগলেন কাল রাত্রে আমাদের খাওয়া দাওয়া ভালো হয়নি আজ এখানে থাকতেই হবে আমার সঙ্গে তাঁর নাকি একটা কথাও আছে কি কথা ওই আহারাদি করে নাও বেলা হবে এখন সে সব বৃদ্ধকে যেন বড় ব্যস্ত বলে মনে হল বৃদ্ধ পিছন ফিরতেই পিতাম্বর আমায় এসে চুপি চুপি বললে বাবা ঠাকুর বড় বিপদ কিরে এসো ডাকাত সদর দেউরি বন্ধ করে দিয়েছে টাকা সন্ধান পেয়ে গিয়েছে বাইরে যেতে দেবে না সত্যি দেখে আসো নিজের চোখে সদর দেউরিতে তালা লাগানো কথাটা কিন্তু আমার মনে লাগলো না রাত্রির অন্ধকারে এরা যে কাজ অনায়াসে শেষ করতে পারতো তার জন্য তিন মানে দেউরি বন্ধ করে গোলমাল বাধাবার চেষ্টা পাবে কেন পিতাম্বর হাজার হোক গোয়ালার ছেলে আশি বৎসরে সাবালক হয় না রাত্রে সেই স্ত্রীলোকটি একটু পরে এসে বললেন বাবা কুয়োর জল তুলে দিচ্ছি বেশ করে নিয়ে নাও কিন্তু এবেলা কিছু খেয়েও না যেন আশ্চর্য হয়ে বললাম খাবো না কেন মা এ নিশ্চয় নরবলি না হয়ে যায় না স্ত্রীলোকটি বললেন মা বলে ডেকেছ তো তা হলেই হয়ে গেল কর্তার কাছে সব শুনো বলতে বলতে বৃদ্ধ এসে হাজির বললে সোজা কথা বলি শোনো আমার একটি নাতনি আছে সেটিকে তোমার বিয়ে করতে হবে সুন্দরী মেয়ে তোমাকে এক্ষুনি দেখানো হচ্ছে কোনো অনিষ্ট হবে না তোমার মেয়ে কানা করা নয় দেখলেই বুঝতে পারবে তোমার সঙ্গে চমৎকার মানাবে বলেই এ সম্বন্ধ স্থির করেছি আমার সামনে বজ্রপাত হলেও বোধ তত আশ্চর্য হতাম না বিয়ে করতে হবে সে কেমন কথা বললাম সে কি তা কেমন করে হয় কেন হবে না তোমরা আমাদেরই এই পাল্টি ঘর মেয়ে ভালো তোমার অমতের কারণ কি গহনাপত্র সবই দেওয়া হবে না কি তা হয় না বৃদ্ধের মুখ চোখের ভাব বদলে গেল হঠাৎ অত্যন্ত কর্কশ ও রুক্ষ স্বরে বলে উঠল তা হয় না তা হতে হবে আমি কে জানো আমার আমার নামে সিজে ডুমুড থেকে মগরার খাল পর্যন্ত লোকে থরহরি কাঁপত একদিন বিয়ে না করে এখান থেকে যাবার জন্যই তোমার দেউরিতে চাবি দেওয়া ঘরে ধরে বিয়ে যদি সোজা আঙুলে ঘি না ওঠে কুমদ ওঠেনি চোখরা কার সঙ্গে কি বলছো তোমার খেয়াল নেই আমি কাঠের পুতুলের মতো বসে রইলাম বৃদ্ধ সেই স্ত্রীলোকটির দিকে চেয়ে বললে যাও জগদ্ধাত্রীকে নিয়ে এসো স্ত্রীলোকটি ঘরের মধ্যে ঢুকলেন এবং একটু পরে যখন মেয়েকে নিয়ে এলেন হাত ধরে তখন সাক্ষাৎ জগদ্ধাত্রী প্রতিমার মতোই তার রূপ ফুটে উঠল আমার মূর্ঘ চোখের সামনে যেমনি করণ তেমনি লম্বা তেমনি রং নামেও জগদ্ধাত্রী রূপেও জগদ্ধাত্রী ব্যবহারেও তাই এর পরে গল্প খুব সংক্ষিপ্ত এই মেয়েই তোমাদের ঠাকুরমা জগদ্ধাত্রী দেবী পুণ্যবতী আহা শীতে সিঁদুর নিয়ে চলে গিয়েছে আজ কত কাল। তোমাদের বাপ তখন ছ বছরের আর সেই ডাকাতের সর্দার ঈশ্বর রায় ছিলেন আমার দাদা শ্বশুর গল্পটি শেষ করে ঠাকুরদা একবার শ্রোতাদের মুখের দিকে চাইলেন কিন্তু কারুর মুখ দেখে বোঝা গেল না যে তারা কেউ এটা বিশ্বাস করেছে তখন তামাকের নলটায় একটি জোরে টান দিয়ে বললেন আগেই তো বলেছি এটা সত্যি বলে তোমরা কেউ বিশ্বাস করতে পারবে না কিন্তু যেন এটা সত্যি পুরো বয়সে মিথ্যা কথা বলে নাতিদের ঠকিয়ে আমার লাভ কি বলো